জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, জন্মাষ্টমীর আগের মুহূর্তের আরও একটা বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। জন্মাষ্টমী 2025 সালের কেটে গিয়েছে, তবে তার রেশ এখনও রয়েছে। সামনেই রাধা অষ্টমী। আর গোপাল সোনার এই তিন ভাই দেখো চলে এসেছে গোপু সোনাদেরকে উপহারস্বরূপ শাক দিতে। তো এই ভাইরা গোপাল সোনাকে ভীষণ ভালোবাসে। রাখি পূর্ণিমার দিনেও এসেছিল রাখি পরাতে। আর জন্মাষ্টমীর আগের যা যা প্রিপারেশন হওয়া উচিত তোমাদের মতন, আমার এইবারে সত্যি কথা সেইরকমভাবে কিছুই হয়নি। দেখো এই এতগুলো অর্ডারের কাজ এখনও পেন্ডিং পড়ে রয়েছে, কতগুলো অর্ডার এখনও অবধি ক্যান্সেল করেছি। আর তারপরে পরে যারা যারা ক্যান্সেল করেনি তারা আমাকে সেই অর্ডারটা পিছিয়ে দেওয়ার সুযোগ দিয়েছে, যাতে আমি পরের অকেশানগুলোকে দিতে পারি। তো তোমরা এতটাই সকলেই ভালো, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এতটা সহযোগিতা হয়তো অন্য কোনোভাবে অন্য কোনো জায়গায় সেটা হতো না। আর একজন গোপু সোনা দেখো এসেছে বেলঘরিয়া থেকে। এই ছোট্ট গোপু সোনা তার সমস্ত পোশাক এবং জুয়েলারি পছন্দ করে নিজে দেখো পরে নিয়েছে, কতটা সুন্দর লাগছে। কানের, রাজমুকুট, বাঁশি, চুড়ি সব কিছু তার পছন্দের, তার বাবা তার জন্য পছন্দ করেছে। জন্মাষ্টমীর ঠিক আগের মুহূর্তের এই অংশগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি বন্ধুরা জন্মাষ্টমীতেও তোমরা খুব সুন্দর করে সেলিব্রেট করে নিয়েছো অলরেডি, তবুও তোমাদের সঙ্গে এই অংশগুলো শেয়ার করছি, কারণ আমি অনেকটা লেট হয়ে গিয়েছি ভিডিও এডিট করতে এবং আপলোড করতে। যারা যারা সাজুগুজু করতে এসেছিল তো তারা একেবারে রেডি, অনেকের এখানে কাজ চলছে। জন্মাষ্টমী প্রায় 2 সপ্তাহ আগে আমি অর্ডার ক্লোজ করেছি মেকওভারের, তা সত্ত্বেও জন্মাষ্টমীর কয়েকদিন আগে পর্যন্ত, মানে 2-1 দিন আগে পর্যন্ত গোপু সোনার সাজুগুজু করে বাড়ি গিয়েছে, ভাবতে পারো। এখানে সোহম ভাইয়ের রাধা মাধবের কিছু পোশাকের অর্ডার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো 6 থেকে 7 ইঞ্চি রাধা মাধব এবং বেনারসি কাপড়ের ওপর সুন্দর করে পোশাক বানিয়েছে। এইবারে সব থেকে বেশি যেটা আমার মনে হয়েছে মানুষজন পছন্দ করেছো তোমরা তোমাদের গোপাল সোনা বা রাধা মাধবের জন্য চারটে জিনিস, সেটা হলো এই বেনারসি কাপড়ের ওপর পোশাক একটা, তার সাথে রয়েছে গোল্ডেন কালারের ওপর পেন্ট। ঠাকুরকে বা তোমাদের রাধা মাধবকে বা গোপু সোনারা এত গোল্ড কালারের ওপর পেন্ট হয়েছে এবারে। আর একটা গোল্ডেন জুয়েলারি, যে গোপাল সোনাকে রাজ বেশে একেবারে সাজুগুজু করেছে মনে হয় পুরোপুরি সোনার গয়নার মতন, গোল্ডেন প্লেটের যে জুয়েলারিগুলো রয়েছে গোল্ড প্লেটের, তো সেই জুয়েলারিগুলো তোমরা পছন্দ করেছো। আর সব শেষে যেটা সব থেকে অর্ডার আমি পেতে শুরু করে দিয়েছি অলরেডি, সেটা হলো হাতে আঁকা কলকার ডিজাইনের ওপর পোশাক, বিশেষ করে গোপাল সোনাদের এই ধুতি পাঞ্জাবি এবং যে ফ্রকটা আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, তো সেই জিনিসগুলো তোমরা এবারে ভীষণ পছন্দ করেছো। তো আমি এবার অনেকটা হালকা হয়ে গিয়েছি জন্মাষ্টমীর পরে পরে। তো তোমরা যারা অর্ডার করতে চাইছো তোমরা চটপট করে অর্ডার দিয়ে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে, সব থেকে ভালো হয় সরাসরি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নিও, দেন আমি তোমাদের পছন্দগুলো হোয়াটসঅ্যাপে চেক করে নেবো। কারণ আমি না হোয়াটসঅ্যাপ খুলতে রীতিমতো ভয় পাই, প্রত্যেকের প্রায় এতগুলো মেসেজ থাকে। আমি যখন হোয়াটসঅ্যাপ অন করি বন্ধুরা, তখন আমার হ্যাং হতে শুরু করে ফোন, কারণ প্রায় 2-3 হাজার ওপর মেসেজ জমা পড়ে থাকে, পেন্ডিংয়ে থাকে। তো তোমাদের মেসেজগুলো খুঁজে বার করা আমার পক্ষে প্রায় অসম্ভব হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বারে বারে তোমাদেরকে টেক্সট করতে বলি, কিংবা যাতে তোমাদের মেসেজগুলো সবার আগে চলে আসে। আর এইদিকে দেখো সবার বড় একটা ছোট্ট রাধারানী এসেছে। আমার এই ছোট্ট রাধারানী এত কিউট, সারাদিন মনে হচ্ছিল ওকে ধরে চটকাই, কিন্তু আমি কাজে ব্যস্ত ছিলাম বলে তাই। ওর এত সুন্দর সুন্দর কথা শুনলে তোমরা নিজেরাই মুগ্ধ হয়ে যাবে, এত কিউট কি করে হতে পারে এক একজন। তো তার মধ্যে এই ছোট্ট পুচি রাধারানী, জানো তো বন্ধুরা।
এইটাকে তাকে জুম করিস, এরম করে এরম করে বলো, রাধে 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 রাধে। হ্যাঁ ভালো করে বলো।
রাধে রাধে।
রাধে রাধে। তোমার নাম কি?
আদিত্য দাস।
আদিত্য দাস।
তোমার জন্য আমি শপিং করে এনে।
আমার জন্য শপিং করে এনে? কি এনেছে শপিং এ?
হ্যাঁ,
ব্যাগে কি আছে? লাল লাল কি আছে?
লাল লাল শপিং।
লাল লাল।
পাকা বুড়ির কথাগুলো শুনলে বন্ধুরা, সিঙ্গুর থেকে এসেছে এই ছোট্ট পাকা বুড়ি তার গপু ভাইকে নিয়ে যাওয়ার জন্য। আর পার্সেলের মাধ্যমে দেখো কুরিয়ারের মাধ্যমে পৌঁছে গেছে বাঁকুড়া থেকে এই ছোট্ট গোপু সোনারা। যারা এখানে আসতে পারো না গোপাল সোনাকে নিয়ে, কিংবা অনেকটা দূরত্বের কারণে আমিও গিয়ে আনতে পারি না, তো সেক্ষেত্রে সবথেকে সহজ মাধ্যম হলো যে কুরিয়ারের মাধ্যমে গোপু সোনাকে এখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা। এর আগেও হয়েছে, উড়িষ্যা থেকে, ব্যাঙ্গালোর থেকে অনেক গোপুরা এসেছেন সাজুগুজু করে। আমি আবার সেইভাবেই ওদেরকে পাঠিয়েছি সযত্নে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর এই যে সিঙ্গুর থেকে এই গোপাল সোনা এসেছে বন্ধুরা, এত সাজুগুজু করতে ভালোবাসে, তার মা সব কটা জিনিস পছন্দ করছে, পরে পরে দেখছে, নিজের পছন্দ মতন শপিং করছে। আর সুভাষগ্রাম থেকে দেখো এই গোপাল সোনা এসেছে, অলরেডি কার্লি হেয়ার পরেছে, তবে তার কিন্তু সুন্দর একটা মাথায় চূড়া রয়েছে আর তার সাথে পালক অ্যাটাচ করা রয়েছে অলরেডি এই গোপু সোনার। তো এত সুন্দর করে তোমরা যে জিনিসপত্রগুলো পছন্দ করো, ভালোবাসা দাও, তোমরা শপিং করো, এইটা আমি ভীষণ ভীষণভাবে আনন্দ পাই বন্ধুরা। মা লক্ষ্মী দেখো নিজের কাস্টমাইজ করা শাখা পলা বানিয়েছে, একদম সুন্দর স্ট্রেট হেয়ার পছন্দ করেছে। তার সাথে এই গোপাল সোনারা রয়েছে দেখো যারা পোশাক পছন্দ করেছে। গড়িয়া থেকে এই দিদিভাই এসেছেন এবং তাদের প্রত্যেকের জন্য গোল্ডেন জুয়েলারি শপিং করেছে। তোমাদের একটু আগেই বলছিলাম না যে গোল্ডেন জুয়েলারি তোমরা এবারে এতটা পছন্দ করেছো এবং ভালোবাসা দিয়েছো যে আমি চেষ্টা করবো আরও অনেক ভ্যারাইটি আনার। সত্যি কথা বলতে এইরকম চিন্তা ভাবনা না কয়েকদিন আগে পর্যন্ত আমাদের ছিল না, শুধুমাত্র পেন্টের কাজটাই এখানে সবথেকে বেশি হতো। তো তোমরা যখন এই পোশাক জুয়েলারি পছন্দ করছো এবং ভালোবাসা দিচ্ছ, অবশ্যই আমি চেষ্টা করব নতুন নতুন কালেকশন বা ভ্যারাইটি আনার। তো সেই সুযোগ যেন গোপাল সোনা আমাকে দেয়, অবশ্যই সেটা আমি করব। এখানে রাই এবং গিরিধারী সাজুগুজু করে বাড়ি ফিরছে, এনারাও কিন্তু গড়িয়া থেকে এসেছেন। যারা যারা তোমরা ভগবানকে দিতে পারছো না বা আনতে পারছো না, তো সেক্ষেত্রে আমাকে যোগাযোগ করো, আমি আনার ব্যবস্থা করব যাতে সহজেই তাকে আনানো যায় এবং সুন্দর করে শৃঙ্গার করা যায়। এই যে ছোট্ট গপু, ইনি আমার বাড়ির একদম কাছেই, তো এনার দোকান থেকে বা মানে এনার মুদিখানার দোকান রয়েছে, তো এনার মুদিখানার দোকান থেকে গোপাল সোনা অনেক কিছু জিনিস কিন্তু এখানে কেনাকাটি করা হয় রোজকারের জন্য, চাল ডাল আলু অনেক কিছুই বলতে পারো। তো ইনি কিন্তু সাজুগুজু করতে অলরেডি চলে এসেছে। এক বছর আগে পর্যন্ত আমি চেষ্টা করেছিলাম, হয়ে ওঠেনি। তো এইবারে ফাইনালি গোপু সোনার মা আমাকে বলেছে যে গোপাল সোনাকে তুমি নিয়ে যাও এবং সুন্দর করে সাজিয়ে দাও, এবং পুরোটাই আমার ওপর পছন্দের ওপর ছেড়েছে, একটা কোনো রকম কোনো প্রশ্ন ছিল না। সবটাই আমার যা যা মনে হয়েছে যে যেটা পরলে ওনাকে ভালো লাগবে। উনি মাত্র 0 নাম্বারের গপু, তোমরা ভাবতে পারো বন্ধুরা। আমাদের মনে হয় যে ছোট্ট যারা গোপু সোনারা তাদেরকে আমরা সাজিয়ে উঠতে পারি না, তাদের সাইজের পোশাক বা জুয়েলারি পাওয়া যায় না, তবে ইচ্ছে থাকলে উপায় হয়। আর এখানে দক্ষিণ বারাসাত থেকে এই গোপাল সোনা সাজুগুজু করে বাড়ি যাচ্ছে, গোপাল সোনার মা চলে এসেছে। আর সব থেকে বড় গপু যে যাকে দেখছো, যে যিনি ফ্রক পরছেন এত সুন্দর করে, মায়ের হাত দিয়ে কিন্তু সেই পোশাকটা পরছে, তাকে কিন্তু আমি সামলাতে পারিনি। আর এখানে আর একজন গোপাল সোনা, যে গোপালের ভাই, সে চলে এসেছে গোপাল সোনাকে নিতে। দেখো আমাদের এই গুপলু বাবু, মনে হচ্ছে চটকে চটকে আদর করে দিই। আমি যখন হোয়াটসঅ্যাপে ডিপি দেখছিলাম এই গোপালের, মানে আমার এই ছোট্ট যে গপু যাকে তোমরা দেখছো, ইচ্ছা করছিল সত্যি কাছে পেলে আদর করতাম। আর সত্যি দেখি মা এবং বাবার সাথে চলে এসেছে গোপাল ভাইকে নিতে। তো সেই সুযোগ আমি ছাড়িনি বন্ধুরা, অনেকটা আদর ভালোবাসা সে আমাকে দিয়েছে। আর এখানে এই যে গোপাল সোনাকে দেখতে পাচ্ছ, সব থেকে বড় গপু, ইনি কিন্তু বাড়ি যাচ্ছেন আজকে। ঠিক জন্মাষ্টমীর আগের মুহূর্তের এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সেই সুযোগ আমি পেরে উঠিনি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং পরের ভিডিও তোমাদের জন্য থাকবে জন্মাষ্টমীর বড় ভিডিওর ব্লগ। রাধে রাধে।